আসন্ন 2025 সালে যে ফেসবুক পেজগুলি কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাবে না, তো অবশ্যই আপনি এই ভিডিও দেখে আপনার পেজটিকে মিলিয়ে নেবেন যে আপনি আপনার পেজে কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাবেন কি পাবেন না। তো আমি কি করব, এখান থেকে প্রথমে চলে আসলাম, এই যে আমার ফেসবুক রয়েছে এইখানে। তো ফেসবুকে চলে আসার পর আমি এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম এবং এখান থেকে আমি এই যে আমার ভিডিওগুলো রয়েছে এখানে ভিডিওর উপরে চলে আসলাম। তো যাদের পেজে এরকম আপনার ভিডিও যে রয়েছে আপনি আপলোড করলেন এতদিন, এই ভিডিওগুলি আপনার কোনো রকম ভাইরাল ভিডিও নেই, আপনি ভিডিও আপলোড করলে ভিউজ নেই, আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট এগুলো কোনো কিছু নেই, মানে অল্প পরিমাণে রয়েছে। ভিডিও আপলোড করলে 5টা 10টা এরকম ভিউজ আসে, বেশি পরিমাণে ভিউজ নেই। যদি এরকম আপনার পেজটি থাকে, নতুন হোক বা পুরাতন হোক, আপনি কিন্তু এইখান থেকে কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। কারণ ফেসবুক অ্যানাউন্সমেন্ট করেছে ওই পেজগুলোকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজ সেটআপ দিবে যেসব ফেসবুক পেজে ভিডিও ভাইরাল রয়েছে, ভিডিও আপলোড করলে আপনার রিচ এঙ্গেজমেন্ট ভিউজ এগুলো বেশি হয়, ওই সব পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী। এর বাইরে যেসব পেজ থাকবে মানে ভিডিও ভাইরাল নেই, তারা ভিডিও আপলোড করলে কোনো রকম রিচ এঙ্গেজমেন্ট ভিউজ নেই, এরা কিন্তু কন্টেন্ট মনিটাইজ এখন পর্যন্ত কিন্তু পায়নি বা ভবিষ্যতে পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। তো এইটা ছিল আপনার এক ক্যাটাগরির পেজ। যদি আপনার পেজ এরকম ভাইরাল কোনো কিছু না থাকে, অবশ্যই কিন্তু আপনি এই মনিটাইজ পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। তো এটা ছিল এক ক্যাটাগরির পেজ। আরেক ক্যাটাগরির পেজ রয়েছে, আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে মনিটাইজে ক্লিক করবেন। মনিটাইজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন যে এখানে আপনার স্টার রয়েছে, অ্যাডন রিল রয়েছে এবং এখান থেকে ইনস্ট্রুমেন্ট রয়েছে। তিনটা কিন্তু মনিটাইজ মানে ইনকাম করার অপশন কিন্তু এখানে তিনটা রয়েছে আমাদের ফেসবুক পেজে। তো যাদের এখান থেকে তিনটার ভিতরে একটাও কোনো রকম সেট আপ নেই, তাদের কিন্তু মনিটাইজ পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। কারণ ফেসবুকের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী এবং কিছু বিষয় এখান থেকে মানে অ্যানালাইসিস করার পর বুঝতে পেরেছি যে এখান থেকে যাদের একটা না একটা সেট আপ রয়েছে এই পর্যন্ত, মানে আজ পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজ সেট আপ পেয়েছে তারাই কিন্তু এখান থেকে যে কোনো একটা সেট আপ তাদের ছিল তারাই কিন্তু পেয়েছে। যাদের পেজটি একেবারে নতুন ছিল এরা কিন্তু খুব কম হারে পেয়েছে, মানে বলতে গেলে কিন্তু তেমন একটা কেউ পায়নি। যাদের এখান থেকে যে কোনো একটা সেট আপ রয়েছে তারাই কিন্তু বেশিরভাগ কিন্তু পেয়েছে। তো যদি আপনার এখান থেকে কোনো প্রকার সেট আপ না থাকে তাহলে আপনার কিন্তু পেজের মানে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। তো এটা ছিল 2 নাম্বার ক্যাটাগরির পেজ। এরকম থাকলে কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়ার সম্ভাবনা একদম অল্প থাকে। তো 3 নাম্বার ক্যাটাগরির পেজ কোনগুলো, যেগুলো কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাবে না, তো আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন, আপনার যেরকম প্রোফাইল থাকবে এখানে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, এখান থেকে আপনি নামের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন এই যে আপনার পেজ রেকমেন্ডেশন, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি নিচে চলে আসলে এখান থেকে দেখবেন পেজ স্ট্যাটাস, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন যে আপনার পেজে কোনো রকম মনিটাইজ পলিসি ইস্যু বা কমিউনিটি গাইডলাইন এরকম রয়েছে কিনা। যদি আপনার এরকম থাকে, আমি কথার কথা বললাম, এখানে আপনার কোনো রকম পলিসি ইস্যু বা এখানে কমিউনিটি গাইডলাইন রয়েছে, আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাওয়ার পরেও কিন্তু অ্যাপ্লাই করলে কিন্তু ফেসবুক আপনাকে সেটআপ কিন্তু দিবে না। কারণ ফেসবুকের মনিটাইজ রুলে বলা রয়েছে আপনার পেজে কোনো প্রকার মনিটাইজ ইস্যু এমনকি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা ভায়োলেশন থাকলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপ, কোনো মনিটাইজ সেটআপ কিন্তু আপনি অ্যাপ্লাই কিন্তু করলে কিন্তু পাবেন না। তো আপনি অবশ্যই আপনার পেজের সাথে মিলিয়ে নেবেন। এই যে আমি তিন ক্যাটাগরির পেজ দেখালাম, যদি এখান থেকে যে কোনো এক ক্যাটাগরির পেজ আপনার হয়ে থাকে আপনি কিন্তু মনিটাইজ পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম কিন্তু থাকবে, কারণ এরকম পেজ মনিটাইজ কিন্তু খুব কম হয়েছে। তো ঘাবড়ানোর দরকার নেই, আপনি এখান থেকে নিয়মিত কাজ করুন, আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এগুলো আসলে এমনকি আপনার পেজে কোনো রকম সমস্যা না থাকে আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপ আজ হোক কাল হোক অবশ্যই কিন্তু আপনি এখান থেকে পাবেন।